V two, V three, যেটাকে আমরা বলি পাস্ট পার্টিসিপল, সেটাকে শর্ট ফর্মে ডাকি ভি থ্রি। এই ভি থ্রিটা যদি কখনো নাউনের পূর্বে দেখো, সেটাই হবে past participle as pre modifier. So এক্সাম্পলের মাধ্যমে বুঝে নেই, চলো। এক্সাম্পল যে we bought bought some rotten fish rotten fishes. So এক্সাম্পলটা ফলো করো যে we bought some rotten fishes. এখানে ফিশেসটা হচ্ছে নাউন, ফিশেসটা হচ্ছে নাউন, অ্যান্ড then follow করি রোটেন হচ্ছে ভি থ্রি, এটা ছিল নাউন এবং রোটেন হচ্ছে ভি থ্রি। আর আমরা জানি নাউনের পূর্বে যে থাকবে সেই হবে মডিফায়ার। এখানে রোটেন ভি থ্রি নাউনের পূর্বে থাকায় এটি হচ্ছে past participle as pre modifier. So give an another example to make you understand easily. Number two, we should not drink polluted water. We should not drink polluted water. Follow করো, ওয়াটার হচ্ছে নাউন, ওয়াটার হচ্ছে নাউন এবং ওয়াটার আগে আছে ভি থ্রি। তার মানে আমরা জানি নাউনের পূর্বে যে থাকবে সেই হবে প্রিমোডিফায়ার। এখানে ভি থ্রি আছে, সো সহজে বলে দেব এটা past participle as premodifier. So এভাবে তোমাকে সেন্টেন্স তৈরি করতে হবে। টিচার পড়িয়ে দিচ্ছে, একটা দুটো এক্সাম্পল দেখিয়ে দিচ্ছে তোমাকে বোঝার জন্য। সো তুমি যদি বাসায় এটা দেখার পরে নিজে সেন্টেন্স তৈরি করার চেষ্টা না করো, সেক্ষেত্রে বেনিফিট তুমি একটু কম হবে। আর যদি তুমি এটা দেখে নিজে সেন্টেন্স তৈরি করার চেষ্টা করো, এটা তোমার মাথায় গেঁথে যাবে। সো আশা করি এভাবেই তোমরা স্টাডি চালিয়ে যাবে। আমরা চলে যাব নাম্বার ফাইভ ব্যবহারে। আমরা চারটি ব্যবহার শিখলাম, adjective, adverb, present participle, past participle. Number five আমরা শিখব নাউন অ্যাডজেক্টিভ। নাউন অ্যাডজেক্টিভ যেটা তোমাদের থেকে শুরু করে উপর মহলের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন হয় যে নাউন অ্যাডজেক্টিভ কি। নাউন অ্যাডজেক্টিভের সংজ্ঞাটা বলছি, একটু বুঝে নাও। যখন দেখবা একটা নাউন আর একটা নাউনের পূর্বে বসে তার দোষ গুণ প্রকাশ করছে, তখন তাকে নাউন অ্যাডজেক্টিভ বলে। একটি নাউন আর একটা নাউনের পূর্বে বসে তার দোষ গুণ, তার মানে তার সম্পর্কে তথ্য দিবে। যেমন মনে করো যে ইংলিশ টিচার, টিচারের পূর্বে ইংলিশ থাকায় স্পেসিফিক করে দিচ্ছে কী ধরনের টিচার। যদি বলতাম Bangla teacher, physics teacher, chemistry teacher, এবার একটা নাউন যখন আরেকটা নাউনের পূর্বে বসে তার সম্পর্কে তথ্য দিবে, সেটাই হবে নাউন অ্যাডজেক্টিভ। সো আমরা এক্সাম্পল দিই কিছু।
ধর যদি বলতাম যে Sohag sir, Sohag sir is our Bangla teacher, Bangla teacher. এবার ফলো করো, যেখানে টিচার হচ্ছে নাউন অ্যান্ড বাংলা হচ্ছে নাউন। তো আমরা কিন্তু একটু আগে পড়ছি, একটা নাউন যখন আর একটা নাউনের পূর্বে বসে তার দোষ গুণ বা তার সম্পর্কে তথ্য দিবে, সেটাই হবে নাউন অ্যাডজেক্টিভ। সো এখানে বাংলাটা হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ। ধরো যদি বলতাম this is a water bottle, suppose এটা এখন পেন না, এটা একটা ওয়াটার বটল। তো সেই ক্ষেত্রে দেখো বটল হচ্ছে নাউন, আর বটলের আগে আছে ওয়াটার, ওয়াটারও নাউন। সো ওয়াটারকে শুধু নাউন বলা যাবে না, ওয়াটারটাকে বলতে হবে নাউন অ্যাডজেক্টিভ। ক্লিয়ার? যদি বলতাম bus station, metro rail, metro একটা নাউন, রেলও একটা নাউন। সো এইভাবে তুমি বের করবা যে একটা নাউন আর একটা নাউনের আগে আছে কি না, যদি থাকে সেটাই হবে নাউন অ্যাডজেক্টিভ। ক্লিয়ার? সো আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা চলে যাই ইউজেস সিক্সে। ইউজেস একদম সোজা একটা আলোচনা করছি, সেটা হচ্ছে ধরো আর্টিকেল, যে আমরা সবাই আর্টিকেল সম্পর্কে জানি, আর্টিকেল এস প্রি, আমরা সবাই আর্টিকেল জানি এ অ্যান্ড the. তার মানে মাথায় রাখবা, যখন বলবে আর্টিকেল ইউজ করো তখন তুমি এ, অ্যান, দা বা দি এই তিনটার যে কোনো একটা ইউজ করবা। সেটা সেন্টেন্স দেখলে আমি বুঝতে পারবো আমাকে কাকে নিতে হবে। ধরো আমি যদি বলতাম আমার একটি কলম আছে, সো এক্সাম্পল আমার একটি কলম আছে, তুমি কি লিখবে? I have a pen, I have a pen. তোমার এখানে এ আর্টিকেলের কাজ করলো, এবং আমরা এখানে আর্টিকেল বলবো না, বলবো আর্টিকেল এস প্রিমোডিফায়ার। তার মানে মাথায় রেখো এখানে এ যেমন আর্টিকেল সবাই জানে, বাট এখানে এটাকে আমরা অ্যাডজেক্টিভও বলতে পারি। কেন? Because আমরা জানি যে নাউনের পূর্বে যে থাকে সেই অ্যাডজেক্টিভ, তার মানে এখানে এ অ্যাডজেক্টিভেরও কাজ করবে। ক্লিয়ার? আবার ধরো যদি বলতাম যে মেয়েটি গান গাচ্ছে, তা আমরা লিখতাম the girl is singing song, because মেয়েটি নির্দিষ্ট করে দিছো, আর এখানে নর্মালি আর্টিকেল দি যাবে, তুমি দেখলেই বুঝবে, একেবারে সহজ। এরপরে চলো আমরা চলে যাই ব্যবহার সেভেনে। সেভেনে যে ডেমনস্ট্রেটিভ, ডেমনস্ট্রেটিভ এস প্রি, তার মানে দেখো যে লিখছি ডেমনস্ট্রেটিভ এস প্রি। এবার আমাকে জানতে হবে ডেমনস্ট্রেটিভ কি। সো ডেমনস্ট্রেটিভ হচ্ছে একটা প্রোনাউনের প্রকারভেদ। এই প্রোনাউনটাই যখন নাউনের আগে থাকে তখন সেটি অ্যাডজেক্টিভ হয়ে যায়। অনেকগুলো ডেমনস্ট্রেটিভ প্রোনাউন আছে, বাট